হ্যালো গাইস, আমি Irfan। আমি একটা তোমাদের সামনে নতুন গান ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি গান গাইবো tum hi ho। এই গানটা আমি দুই লাইন গান গাইবো আর কি। যদি গানটা তোমাদেরকে ভালো লাগে অবশ্যই গানটা স্কিপ করবেন না গাইস। স্কিপ করলে আমাদের অনেক সমস্যা দিচ্ছে ইউটিউবে, স্কিপ করবেন না গাইস প্লিজ। তো গানটা আমি গাইতে যাচ্ছি, অবশ্যই গানটাতে থাকো। তো গানটা গাচ্ছি গাইস, কিছু মনে করো না খারাপ হলে। हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा, तुझसे जुदा कर हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा, क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन भी, मेरा दर्द भी, मेरी आशिकी अब तुम ही हो। তো গাইস গানটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই বলবেন, আর তোমাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব বাটন গাইস। তো আমাদের গানটা যদি তোমাকে ভালো লাগে, আমার গানটা কমেন্টে বলবেন আর কি। নেক্সট টাইমে এর থেকে বেটার গান নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণে জয় হিন্দ, জয় ভারত।